আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। কেন ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় নেই ইসরায়েলি সেনা কর্মকর্তা? যে কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে 50 বছরের চুক্তি বাতিল করল সৌদি। উত্তর কোরিয়ায় যাচ্ছেন পুতিন, কি বলছে বাইডেন প্রশাসন? পুতিন আর কিম জং আর যে তিনটি কারণে বন্ধু হতে আগ্রহী। ইসরায়েলের উপর যে কৌশলে হামলা চালাচ্ছে হামাস। কেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন নেতানিয়াহু? ঈদের শুভেচ্ছা বার্তায় গাজা যুদ্ধ নিয়ে যা বললেন বাইডেন। ইসরায়েলকে সতর্ক করে যে বার্তা দিলেন ইতালির প্রধানমন্ত্রী। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় নেই ইসরায়েলি সেনা কর্মকর্তা। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে সময় যত গড়াচ্ছে, ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের মোকাবিলায় দখলদারদের অক্ষমতা ততই স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা তাদের বাহিনীর দুর্বলতার কথা স্বীকার করে বলেছেন, আমাদের সেনারা ছাদে, জানালার কাছে এবং বাড়ির ভেতরে শুটিং গ্রাউন্ডের হাঁসের মতন চলাচল করে। তিনি আরও বলেছেন, আমরা গাজায় যারা যুদ্ধ করছি তারা উপযুক্ত সমর্থন ও সহযোগিতা পাচ্ছি না এবং আমরা যতটুকু জানতে পারছি তা হলো ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থায় নেই। এর আগে ইহুদিবাদী ইসরায়েলের সংসদ নেসেটের সদস্য উদিদ বোরার গাজা যুদ্ধ পরিচালনায় ইহুদিবাদী ইসরায়েল সরকারের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, দুর্বল ও ব্যর্থ পরিচালনার কারণে আমরা কৌশলগত দিক থেকে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে পৌঁছে গেছি। অতীতে আর কখনোই এমন পরিস্থিতিতে পড়েনি ইসরায়েল। একই সময় দখলদার ইসরায়েলের টিভি চ্যানেল 12 এক প্রতিবেদনে ফিলিস্তিনিদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের অবস্থার উন্নতি হয়েছে বলে স্বীকার করেছে। টিভি চ্যানেলটি জানিয়েছে, হামাস গাজা উপত্যকায় নিজেকে আবারও গুছিয়ে নিতে সক্ষম হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, যে কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে 50 বছরের চুক্তি বাতিল করল সৌদি। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলা সৌদি আরবের দীর্ঘ 50 বছরের পেট্রোডলার চুক্তির মেয়াদ শেষ হয়েছে। ওয়াশিংটন নতুন করে এই চুক্তি নবায়ন করতে চাইলেও তা প্রত্যাখ্যান করেছে রিয়াদ। এই চুক্তির অবসানের ফলে সৌদি আরব এখন নিজেই অপরিশোধিত তেল বিক্রি করতে পারবে, অর্থাৎ মার্কিন ডলারের বদলে চীনা আরএমবি, ইউরো, ইয়েন এবং ইউয়ান সহ বিভিন্ন মুদ্রায় তেল বিক্রি করতে পারবে সৌদি আরব। পেট্রোডলার কোনো মুদ্রার নাম নয়। অপরিশোধিত তেল রপ্তানি মার্কিন ডলারে হয় বলে এর এই নামকরণ করা হয়েছে।
1974 সালে 8ই জুন আমেরিকা এবং সৌদি আরবের মধ্যে পেট্রোডলার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। গত 9ই জুন তার মেয়াদ শেষ হয়েছে। সেই চুক্তি নতুন করে চালু করতে আগ্রহী নয় সৌদি। পেট্রোডলার চুক্তি নতুন করে চালু না হওয়ায় বিশ্ব বাণিজ্য এবং অর্থনীতিতে তার প্রভাব পড়তে চলেছে বলে মত অনেকের। বিশ্বে মার্কিন ডলারের কর্তৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রেও এই চুক্তির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। 70-এর দশকের শুরুর দিকে বিশ্ব অর্থনীতিতে যুক্তরাষ্ট্র কিছুটা ধাক্কা খেয়েছিল। ডলারের দাম আচমকা পড়তে শুরু করেছিল। সেই সময় পেট্রোলিয়ামের সংকটও দেখা দিয়েছিল যুক্তরাষ্ট্র জুড়ে। 1973 সালে মূলত মিশর এবং সিরিয়ার নেতৃত্বে আরব দেশগুলি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছিল। ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের পক্ষ নেওয়ায় খনিজ তেলের বাণিজ্যে যুক্তরাষ্ট্রের ওপর বেশ কিছু বিধিনিষেধ আরোপ করে পশ্চিম এশিয়ার তেল উৎপাদনকারী দেশগুলি। তাতে তাদের খনিজ তেলের ভাণ্ডারে আরও বেশি টান পড়ে। এই সংকট থেকে মুক্তি পেতে সৌদি আরবের সঙ্গে পেট্রোডলার চুক্তি স্বাক্ষর করেছিল ওয়াশিংটন। চুক্তির শর্ত অনুযায়ী সৌদির কাছ থেকে তেল কিনবে যুক্তরাষ্ট্র, পরিবর্তে সৌদিকে তারা সামরিক সহায়তা দেবে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে সৌদির সামরিক সহায়তা পাওয়ায় ইসরায়েলের হাতে তাদের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। চুক্তির শর্ত ছিল সৌদি শুধু যুক্তরাষ্ট্রে নয়, অন্য যে দেশেই খনিজ তেল বিক্রি করবে, অর্থের লেনদেন হবে ডলারে। চুক্তিতে আরো বলা হয়েছিল, পেট্রোডলার থেকে যে রাজস্ব আদায় হচ্ছে তা যুক্তরাষ্ট্রে ফেরত পাঠাতে হবে সৌদিকে। এর মাধ্যমে একদিকে যেমন সৌদির সামরিক সুরক্ষা পেয়েছিল, তেমনি আমেরিকা পেয়েছিল অর্থনৈতিক নিরাপত্তা। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, উত্তর কোরিয়ায় যাচ্ছেন পুতিন, কি বলেছে বাইডেন প্রশাসন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের জন্য নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছেন। কয়েকদিনের মধ্যে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং সফর করবেন রুশ প্রেসিডেন্ট। এই সংবাদ জানার পর নড়ে চড়ে বসেছে বাইডেন প্রশাসন। খবর আনাদোলু এজেন্সির। একদিকে পুতিন, অপরদিকে কিম জং উন, দুই পরাশক্তি একত্রিত হয়ে কিছু করবে বিষয়টি খুব সহজেই নিচ্ছে না বাইডেন প্রশাসন। মার্কিন কর্মকর্তারা পুতিনের উত্তর কোরিয়ার সম্ভাব্য সফর নিয়ে আলোচনা করেছেন দক্ষিণ কোরিয়ার সঙ্গেও। মার্কিন কর্মকর্তাদের দাবি, কয়েকদিনের মধ্যেই পিয়ংইয়ং সফর করবেন পুতিন। পাশাপাশি ভিয়েতনাম সফরের পরিকল্পনা করেছেন পুতিন। দক্ষিণ কোরিয়ার প্রথম ভাইস পররাষ্ট্রমন্ত্রী কিম হং কিউন বলেছেন, পুতিনের সফর পিয়ংইয়ং এবং মস্কো দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা বাড়াতে পারে, যা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করে, একই সঙ্গে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্তও করে। দক্ষিণ কোরিয়ার KBS world টিভির খবরে বলা হয়েছে, হং কিউন মার্কিন উপরাষ্ট্রপতি কার্ট ক্যাম্পবেলের সঙ্গে ফোন আলাপের সময় এই মন্তব্য করেন। তিনি ওয়াশিংটনের পূর্ণ সমর্থন আশা করেন। উত্তর কোরিয়ায় নেতা গত বছর রাশিয়ার রাষ্ট্রীয় সফর করেছিলেন এবং 2022 সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের বিরুদ্ধে মস্কোর যুদ্ধের সময় তাদের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পেয়েছে।
অপরদিকে আরেকটি আলোচিত খবর হলো, পুতিন আর কিম জং আন যে তিনটি কারণে বন্ধু হতে আগ্রহী। এই সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করতে পারেন বলে তুমুল জল্পনা ছিলই। অবশেষে আজ অর্থাৎ সোমবার ক্রেমলিনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে রুশ প্রেসিডেন্ট মঙ্গলবারেই উত্তর কোরিয়াতে যাচ্ছেন। এর আগে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়োলের কাজাখস্তানের রাষ্ট্রীয় সফর ঘিরে গত বুধবার প্রেসিডেন্ট অফিসের এক কর্মকর্তা সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানেই তিনি কথা প্রসঙ্গে প্রেসিডেন্ট পুতিনের এশিয়ার বিচ্ছিন্ন দেশটিতে সফরের বিষয়টি জানান। এছাড়া নানান প্রতিবেদনেও দেখা যায় যে পিয়ংইয়ং এর মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্টকে বরণ করে নিতে প্রস্তুতি শুরু করেছে। যদি উত্তর কোরিয়ায় এই সফরটি সত্যি সত্যি ঘটে, তাহলে সেটা হবে দীর্ঘ 24 বছর পর প্রেসিডেন্ট পুতিনের সেখানে প্রথম সফর। সবশেষ 2000 সালে তিনি এখানে এসেছিলেন, যখন কিম জং ইল বর্তমান নেতা কিম জং আনের বাবা ক্ষমতায় ছিলেন। উত্তর কোরিয়া সফরের জন্য কিমের আমন্ত্রণটি পুতিন গ্রহণ করেন গত বছরের সেপ্টেম্বরে, যখন দুই নেতা রাশিয়ার একেবারে পূর্ব সীমান্তে ভস্তোচনি কসমোড্রোম বৈঠক করেন। রাশিয়া ও উত্তর কোরিয়ার দুই নেতার গত বছরের এই বৈঠকটা দেখা হয় দুই দেশের সম্পর্কের ভিত্তি স্থাপনের প্রক্রিয়া হিসেবে। আর এবারের সফরকে বিশ্লেষকরা বলেছেন দুই দেশের বন্ধন যে আরো দৃঢ় হয়েছে সেটা বোঝানোর উপলক্ষ। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ইসরায়েলের ওপর যে কৌশলে হামলা চালাচ্ছে হামাস। গাজা উপত্যকায় একের পর এক বিজয় দাবি করে চলেছে ইসরায়েলি বাহিনী, কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও ছেড়ে দিচ্ছে না। তারা নতুন নতুন কৌশল গ্রহণ করে বেশ বিপর্যয়কর অবস্থায় ফেলে দিচ্ছে ইসরায়েলি বাহিনীকে। ইসরায়েল বাহিনী দাবি করছে তারা হামাসের 17,000 যোদ্ধাকে হত্যা করেছে, কিন্তু হামাস বলছে তাদের শক্তি এখনো অটুট আছে। হামাসের শক্তি যে ভালো মতোই আছে তা তাদের অব্যাহত হামলার মধ্যেই ফুটে উঠেছে। তারা ছোট ছোট ইউনিটে ভাগ হয়ে হঠাৎ করে টানেল থেকে বের হয় AK-47 কিংবা মর্টার বা 107 mm রকেট ও RPG নিয়ে, তারপর হামলা চালিয়ে হাওয়া হয়ে যায়। তাছাড়া হামাস যোদ্ধারা বিভিন্ন ভবনকে বুবি ট্র্যাপ হিসেবে ব্যবহার করছে, ইসরায়েলি সাজোয়া যানগুলোকে টার্গেট করছে। গত কয়েকদিনে অন্তত 12 সৈন্যকে হত্যা করেছে। একটি ন্যামার APC গাড়িকে ধ্বংস করে একদিনে 8 ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে তারা। নেটজারিম করিডোর এবং ফিলাডেলফি রুটে ইসরায়েলি বাহিনীর উপস্থিতিকে একটি সুযোগ হিসেবে দেখছে হামাস। ইরানপন্থী আল মায়াদিন মিডিয়ার মতে সেখানে হামাস গুপ্ত হামলা চালাচ্ছে ইসরায়েলি সৈন্যদের টার্গেট করে। এসব হামলা সফলও হচ্ছে।
অন্যদিকে আরেকটি খবর হলো, কেন ইসরায়েলে যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন নেতানিয়াহু। যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক সপ্তাহ আগে বেনি গ্যান্টেজ ও গাড়ি আইজেনকোট এ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী গতকাল রাতে মন্ত্রিসভার রাজনৈতিক নিরাপত্তা বৈঠকে এই ঘটনা ঘোষণা করেন। ইএনএটের এক প্রতিবেদনে বলা হয়েছে, মন্ত্রিসভায় যারা ছিলেন তাদের সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধের বিষয়ে নিরাপত্তা বিষয়ক পরামর্শ চালিয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রীর অফিস থেকে বলা হয়েছে, জরুরি ভিত্তিতে যে সরকার গঠন করা হয়েছিল তা এখন আর নেই। তাছাড়া যুদ্ধকালীন যে মন্ত্রিসভা গঠন করা হয়েছিল তাও এখন অপ্রাসঙ্গিক। নেতানিয়াহুর সঙ্গে বিরোধের জের ধরেই সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেনি গ্যান্টেজ পদত্যাগ করেছেন বলে জানা গেছে। টেলিভিশনে দেওয়া এক ভাষণে গ্যান্টেজ বলেছিলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন, সেই কারণে আমি যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে বিদায় নিচ্ছি। আগাম নির্বাচনের আহ্বান জানিয়ে বেনি গ্যান্টেজ বলেছিলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যার মাধ্যমে এমন একটি সরকার আসবে যারা জনগণের আস্থা অর্জন করবে, পাশাপাশি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, ঈদের শুভেচ্ছা বার্তায় গাজা যুদ্ধ নিয়ে যা বললেন বাইডেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মুসলমানদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আহ্বান জানান তিনি। ঈদ উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে গাজায় চলমান যুদ্ধের বিষয়ে জো বাইডেন বলেন, হাজারো শিশুসহ বহু নিরীহ মানুষ নিহত হচ্ছেন, পরিবারগুলো ঘর হারাচ্ছে, স্থানীয় লোকজন দেখছেন কিভাবে আশেপাশের মানুষ ধ্বংস হচ্ছে, তাদের যন্ত্রণা সীমাহীন। বাইডেন আরও বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত 3 ধাপের যুদ্ধবিরতি প্রস্তাবটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি গাজায় ভয়াবহতা বন্ধ করা ও যুদ্ধ থামাতে এটাই সবচেয়ে ভালো কৌশল। যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়া ও বাস্তবায়নের জন্য হামাস ও ইসরায়েল দুই পক্ষই চাপ দিচ্ছে ওয়াশিংটন। গত সপ্তাহে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবটিতে প্রাথমিকভাবে 6 সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এছাড়াও মিয়ানমার, চীনের উইঘুর সহ বিশ্বের বিভিন্ন স্থানে নিপীড়িত মুসলিমদের অধিকারের পক্ষে ওয়াশিংটনের প্রচেষ্টার কথাও শুভেচ্ছা বার্তায় তুলে ধরেন বাইডেন। তিনি বলেন, আমরা সুদানে ভয়ঙ্কর সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য কাজ করছি। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি রয়েছে তা হলো, ইসরায়েলকে সতর্ক করে যে বার্তা দিলেন ইতালির প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যের বিষ ফোঁড়া ইসরায়েলের সঙ্গে ইতালির মাখামাখি নতুন কিছু নয়। ইসরায়েলকে অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করা দেশগুলোর তালিকায় রয়েছে ইতালি। কিন্তু গত বছর গাজা ইসরায়েলের হামলা শুরুর পর ইতালি তেল আবিবের কাছে অস্ত্র বিক্রি বন্ধ ঘোষণা দিয়েছিলেন।
যদিও চলতির বছরে মার্চে দেশটির প্রতিরক্ষামন্ত্রী পার্লামেন্টে জানান, ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে ইতালি। এমন খবর সামনে আসার পর হইচই পড়ে গিয়েছিল। এবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইসরায়েলকে সতর্ক করেছেন। শনিবার G7 সামিটের শেষ দিন এক সংবাদ সম্মেলনে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে কথা বলেন তিনি। আয়োজক দেশের প্রধানমন্ত্রী মেলোনি এই দিন ইসরায়েলের প্রতি নিজের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তার ভাষায়, গেল বছরের অক্টোবরের শুরুতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধাদের হামলা ইসরায়েলকে যুদ্ধে টেনে নিয়েছে। মুখে ফিলিস্তিনিদের জন্য শান্তির কথা বললেও মেলোনি ভাষায় একটি ফাঁদে পা দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি যোদ্ধাদের এই ফাঁদ কাজে দিচ্ছে বলেও মন্তব্য করেন ইতালির প্রধানমন্ত্রী। আর ইতালি যে ইসরায়েলের হাত ছাড়বে না সে কথাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন কট্টরবাদী মেলোনি। G7-এর নেতারা গাজা ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানায়নি কেন প্রশ্নের জবাবে তেল আবিবের প্রতি রোমের সমর্থন ব্যক্ত করেন তিনি। ইসরায়েলের কাছে অস্ত্র বেচে লাখ লাখ টাকা আয় হয় ইতালির। পরিসংখ্যান সংস্থা আইস্ট্যাট জানিয়েছে, গেল বছরের শেষ 3 মাসে ইসরায়েলের কাছে 23 লাখ ডলারের অস্ত্র বিক্রি করেছে রোম। কেবল 2023 সালের ডিসেম্বরে ইসরায়েলের কাছে 13 লাখ ইউরো সমমূল্যের অস্ত্র বিক্রি করেছে মেলোনির সরকার। এটা 2022 সালের একই মাসে ইসরায়েলের কাছে বিক্রি করা অস্ত্রের চেয়ে 3 গুণ বেশি।